আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
দ্বিতীয় দফায় এক হাজার আটশো চার রোহিঙ্গাকে স্থানান্তর করা হলো নোয়াখালীর ভাসানচরে। চট্টগ্রাম থেকে নৌবাহিনীর পাঁচটি জাহাজে তাদের ভাসানচরে নেওয়া হয়। এ পর্যন্ত কক্সবাজারে আশ্রয় নেওয়া সাড়ে তিন হাজার রোহিঙ্গাকে ভাসানচরে স্থানান্তর করা হলো। বিপ্লব মজুমদারের ক্যামেরা, চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন হাসান ফেরদৌস।
সকাল নটার দিকে পতেঙ্গা অবস্থিত বিএফ শাহীন কলেজ থেকে রোহিঙ্গাদের নিয়ে আসা হয় চট্টগ্রাম বোট ক্লাব জেটিতে। আনুষ্ঠানিকতা শেষে তাদের তোলা হয় নৌবাহিনীর জাহাজে। নৌবাহিনীর পাঁচটি জাহাজ এক হাজার আটশো চারজন রোহিঙ্গাকে নিয়ে ভাসানের চরের উদ্দেশ্যে যাত্রা করে। ভাসানের চরে যাওয়ার আগে রোহিঙ্গারা তুলে ধরেন মিয়ানমারে তাদের উপরে চালানো নির্যাতনের কথা।
আমরা মা বোনের যাতে ঘর ঘর গিয়ে বাড়ি ফুরাই দি বা যাতে জায়গা ধন সম্পত্তি যাতে কুলে হারি লই।
কি নাই ভাড়া ভাঙি দেয়, সিদিরে বাপ খাড়ি বেলায়, মা হাড়ি বেলায়, বাবাই হাড়ি বেলায়।
বাংলাদেশের সরকার যদি আর যদি যদি জায়গা নদী রাস্তা নদী তো তাহলে আর রোহিঙ্গা রোহিঙ্গা বাঁচি বলে কোনো রাস্তা নছিল।
এর আগে ভাসানে চড়ে যাওয়া রোহিঙ্গাদের অনুপ্রেরণায় স্বেচ্ছায় ভাসানে চড়ে যাচ্ছেন বলে জানান তারা। বললেন তাদের স্বপ্নের কথা।
ওইখানে আমাদেরকে বাংলাদেশ সরকারে সুযোগ সুবিধা নিরাপত্তা দিয়ে রাখবে, সে কথা ভাবে আমরা চলে যাচ্ছি ভাসানচরে।
সেবা কর্মকর্তা বেশি পাইম বলি ইয়ান আর চোখে দেখি ওরে ইয়ান আমাদের আর বসবাস করি বলা বাস করি বলা বলি আর বাসন চরে যাইতাম চাই।
আর আর ফোন সন্তান ভবিষ্যৎ ঠিক করতে মানে হলে যাইতে
ভাসানচর ভালো লাগে তো ইয়ান বলে মানে সরকারের পক্ষে ধন্যবাদ।
ভাসানের চরে স্থানান্তর হওয়া রোহিঙ্গাদের জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা জানান নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
ভাসানচরে আমাদের এই এক লক্ষ নাগরিক থাকার জন্য যে সুব্যবস্থা, তাদের সমস্ত নাগরিক সুবিধা সুযোগ দিয়ে এটা তৈরি করা হয়েছে। স্কুল, কলেজ, হাসপাতাল, মাদ্রাসায়, মসজিদ থেকে শুরু করে খেলার মাঠ এবং একটা সুন্দর একটা ব্যবস্থা নিরাপদ করা হয়েছে।
মিয়ানমারের জাতিগত নিপীড়ন, নির্যাতন ও হত্যাকাণ্ডের শিকার এগারো লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। হাসান ফেরদৌস, ekushey television, চট্টগ্রাম।